আদম আলাইহিস সালাম জান্নাতে কি পরিমাণ সময় ছিলেন, কি পরিমাণ সময় তিনি জান্নাতে অবস্থান করেছেন, এটা নিয়ে সেরকম স্পষ্ট কোনো কিছু কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। তবে ইবনে আব্বাস থেকে একটা রাওয়ায়াত আছে, কেউ কেউ বলেছেন যে আসর থেকে মাগরিব যে পরিমাণ সময়, এই পরিমাণ সময় আদম আলাইহিস সালাম তিনি জান্নাতে অবস্থান করছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কিন্তু এখন কথা হচ্ছে ওই জান্নাতের সময় আর দুনিয়ার সময় কি এক? বলেন। আল্লাহ পাক বলেন ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, কিয়ামতের দিবসের একটা দিন, জান্নাতের একটা দিন দুনিয়ার হাজার বছরের সমান। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং তারা যে আসর থেকে মাগরিব ছিলেন এটা সামান্য আধা ঘন্টা এক ঘন্টা না, ধরতে পারেন কয়েকশো বছর ছিলেন। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এরপর যখন নাকি আল্লাহ পাক পৃথিবীতে আদম এবং হাওয়াকে নামায় দিচ্ছেন, আল্লাহ পাক নামাইছেন কোন জায়গায়? আদম, হাওয়া এবং শয়তানকে আল্লাহ পাক নামাইছেন পৃথিবীতে। আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে কোথায় নামিয়েছেন এটা নিয়েও ইতিহাসে অনেক মতভেদ পাওয়া যায়। আপনাদেরকে বলতেছি, কয়েকটা খেয়াল করে শুনেন। কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন সাফা পাহাড়ে, আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন মারওয়া পাহাড়ে। আর কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নামিয়েছেন মক্কা এবং তায়েফের মধ্যবর্তী দাহনা নামক স্থানে। আর কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন শ্রীলঙ্কার সরণদ্বীপে, যেটা প্রসিদ্ধ। আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন জেদ্দায়। আর কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন ভারতবর্ষে, ভারতের জমিনে। এবং অনেকে আদম আলাইহিস সালামকে যে আল্লাহ পাক ভারতবর্ষে নামাইছেন এটা প্রমাণ করার জন্য বলে, যখন আল্লাহ পাক তাকে নামাই দিয়েছেন ভারতবর্ষে, আদম আলাইহিস সালামের সঙ্গে জান্নাতের যে লতা পাতাগুলো ছিল তিনি সেগুলোকে ভারতবর্ষের জমিনে রোপণ করেছেন, যার কারণে দেখা যায় যে ভারতবর্ষের সুগন্ধি এবং পারফিউম সারা পৃথিবীর সমস্ত সুগন্ধি এবং পারফিউম থেকে উত্তম। সুবহানাল্লাহ পাঠ করেন। আমরা যখন দোকানে যাই, আমরা যখন কোনো কসমেটিক আইটেম কিনি, আমরা বলি ভাই ইন্ডিয়ানটা দেন, বলি না? ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান লোশন, ইন্ডিয়ান পারফিউম। কেন ইন্ডিয়ান পারফিউম এত ভালো কেন? ইতিহাস বলে যে আদম আলাইহিস সালাম যেহেতু জান্নাতের লতা পাতাকে ভারতের জমিনে রোপণ করেছেন, এই কারণে ভারতের সুগন্ধি সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝে আসছে? যা হোক, পরবর্তীতে একটা দীর্ঘ সময় পরে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তারা উভয়ে একে অপরের সাক্ষাৎ লাভ করেছেন আরাফাতের ময়দানে। কোথায় ভাই? এখন যেখানে হাজী সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করে, আরাফাত মানে হচ্ছে সাক্ষাতের স্থান, পরিচয় লাভ করার স্থান। তারা যেহেতু দীর্ঘ সময় পরে একে অপরকে খুঁজতে খুঁজতে আরাফাতের ময়দানে সাক্ষাৎ করেছেন, একে অপরকে দেখেছেন, পরিচিত হয়েছেন, এজন্য ওই জায়গার নাম হচ্ছে আরাফাত। কথা কি বোঝা আসছে? এবার প্রশ্ন হচ্ছে যে হুজুর, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন পৃথিবীতে, হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক নামাইছেন পৃথিবীতে, একজনকে জেদ্দায় আরেকজনকে ভারতবর্ষে। কথা হচ্ছে শয়তানকে আল্লাহ পাক কই নামাইছে? ঠিক কিনা বলেন? শয়তানকে পৃথিবীর আল্লাহ পাক কোন জায়গায় নামাইছে? গোপালগঞ্জে, বরিশালে, নোয়াখালী, হ্যাঁ, নাকি পুরান ঢাকাতে নামাইছে?
এটাও একটা কিন্তু আমাদের জানার বিষয়, ঠিক কিনা? না, আমি এই কারণেই বললাম যে এখন বর্তমানে যে পরিমাণ হামলা মামলা এরপরে আন্দোলন চলতেছে একজন স্বৈরাচারী শাসকের পক্ষে অধিকাংশ গোপালগঞ্জের মানুষ, ঠিক কিনা? কালকে দেখেন নাই পনেরো আগস্টে ধানমন্ডির বত্রিশ নাম্বার আসছিল গোপালগঞ্জের কিছু মানুষ, মাশাআল্লাহ জিয়ারত করতে এসে উল্টো আরো মাইর খাইছে, ঠিক কিনা? শিক্ষা গ্রহণ করা উচিত, ক্ষমতা চিরস্থায়ী না, ঠিক কিনা? তো শয়তানকে আল্লাহ পাক নামাইছেন কোথায়? প্রশ্ন ছিল। শয়তানকে আল্লাহ পাক নামাইছেন বসরা শহর থেকে একটু দূরে দাস্তিন সান নামক জায়গা আছে। কথা বুঝে আসছে? যাই হোক, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তারা পৃথিবীতে আসলেন। আসার পরে এখন আদম এবং হাওয়া আলাইহিস সালামের মূল ফোকাস হচ্ছে, যেহেতু পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় নাই, এখন পৃথিবীতে মানুষ বাড়াইতে হবে, এজন্য তারা কি মানব সভ্যতার দিকে ফোকাস করেছেন এবং পৃথিবী কেমন করে আবাদ করা যায়, চাষাবাদ, কৃষিকাজ, তারা এদিকে বেশি মনোযোগী হয়েছেন। তো এজন্য হাওয়া আলাইহিস সালামের প্রত্যেক গর্ভ থেকে আল্লাহ পাক একজন করে ছেলে আর একজন করে মেয়ে দিতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রত্যেক গর্ভে একজন ছেলে হতো, একজন করে মেয়ে হতো।